এখানে আমার ছোট বোন থাকে, তো আজকে এখানে একটা জালসা হচ্ছে, সেই উপলক্ষে আজকে আমি আছি। এই যে মাদ্রাসাটার নাম কাটাকুপড়া হাফিজিয়া মাহমুদিয়া খাদিজাতুল কুবরা মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা ছেলেদের পার্ট আর এটা মেয়েদের। দেখতে অনেক ভালো লাগছে এই মুহূর্তে। যাও, যাবা বাইরে যাবা? হ্যাঁ, তাহলে এসো না, হাঁটো না একটু আব্বু। এখানে একটা সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এইটা। আব্বু নামো, তুমি দেখো ঝর্ণা দেখো। মাদ্রাসার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতের কাজ, এটা খুব সুন্দর লাগছে সামনে থেকে। হাত দিও না, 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 ও বাবা হাত দেয় না। চলো, হাত দিতে হয় না, আসো, হাতটা দাও, আসো মা। টোটো খুঁজে পাবো না আবার রাস্তার মধ্যে। আসো, চলো। এখানে
বিরিয়ানি খাবো।
এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে এখানে। চলো মা। এইটা হচ্ছে সরকারিভাবে ধান কেনার অফিস। তুমি বিশ্বাস করো না, তাহলে আর কি করা যাবে? পড়ে যাবা। আমার কাছে এসো এখানে। আবু, আবু, আয়ান, তুমি ওখানে একা বসছো, আমি পড়ে যাব না।
চলো আমাদের সঙ্গে টোটোতে।
দেওয়া ভাইয়া আসবে।
এই এখানে নামিয়ে দেবো, এখান থেকে চলে আসবো দরকার হয়। এখান থেকে তো চলে আসবো। আসো, টুপিটা পরো আব্বু, দেখতে ভালো লাগবে, কিউট লাগবে। তাহলে আমার কাছে এখানে বসো, নাহলে আমি পড়ে যাবো। জালসা কি কোনোভাবে শেষ? পড়ে যাবা গো সোনা। আয়ান কোথায় এসেছো বলো? আবু বন্ধুদের বলো, হ্যালো বন্ধুরা, হ্যালো বান্ধবীরা বলো। জান্নাত কি বলছিল? জান্নাত কি বলছিল বলো না, কি বলছিল বলো একটু।
তোমার লাগে গো দাঁড়ানো হলো না।
জালসার আসল জিনিস তো এখানে, তার জন্য এই মাদ্রাসা থেকে অনেকটা দূরে। কি নিবা তুমি? কি নিবা? কি কি বসছে? ঘুগনি, জিলাপি, সবকিছু বসছে। আয়ান হাই করে কেমন করে জুনাইদ? চলো ওই সামনে। লাইক করে কি করে? লাইক আমাকে কত দূর রেখে আসতে হবে তাই বলো। ফুচকা ফুচকা খাবা কি খাবা বলো, আমি রেখে আসছি। কি cotton candy? অনেক কটন ক্যান্ডি। চলো পপকর্ন নেবা, কটন ক্যান্ডি নেবা, ফুচকা খাবা? হ্যাঁ, তুমি এক সাইডে দাঁড়াও, ওই একটা সাইড করে দাঁড়াও। এখানে না, সামনে না, বাইকটা চলে যাক, তুই ওখানটায় রাখো। ওরা নেবে, আমি দিচ্ছি। নামবা, এখানে থামবা, ঠিক আছে? আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি, আসো, এনে দিচ্ছি। না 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 না, আসবে না। দুটো পপকর্ন নিন তো, তোমার একটা ওদের একটা। খুচরা একটাই নোট, নাহলে ফোন পে। তাহলে ওই কটন ক্যান্ডি নিয়ে হবে কি দেখো, ওই দোকানে নিলে দেখছি দিন। আর কি বিক্রি করছেন? দুটো কটন ক্যান্ডি দিন তো, একটা এমনিকে দাও, একটা তুমি নাও। তুমি আর কি খাবা বলো? দাও তো একটা আগে পপকর্ন। দুটো নেবা কটন ক্যান্ডি তুমি? কুড়ি টাকাটা এবার দিয়ে আসো, দশ টাকা দশ টাকাটা একটু চেঞ্জ করে দেন তো, নিবে না, নাহলে ঠিক। দাও,
একটু রেখে আসতে বলো।
আমি রেখে আসছি। কতদূর রেখে আসতে হবে তাই বলো। বাগান
না না,
ওই মেন গেট, ওই মেন গেট।
পালিয়ে এসছে, তাই ওদেরকে কিছু বলেনি।
ধরো
কি হলো?
তুমি যাও নাকি তাহলে? ওই ওই যেখানে টোটো ছিল ওখানটায়, নাহলে আমি যাচ্ছি দৌড়ি, তোমরা বসো, আমি যাচ্ছি, আমি আগে দিচ্ছি।
তুমি আগে
ছিঁড়ে ওকে খাওয়া দুটো।
দিয়ে দিল কেন?
হ্যাঁ আমি
দিয়ে দিলি কেন?
তোমাকে যাতে বলছি বলতে টোটালি না, তুমি ওটা নিলাম নাহলে ওটাই ছিঁড়ে দুই ভাই খাবা, ঠিক আছে? তখন নানি ছিঁড়ে দেবে, দুই ভাই খাবা, দুই ভাই খাবা, নামবা না তোমারই তো। আমি আরেকটা কিনে দিচ্ছি, চলো।
এই দাদা, রাস্তা জাম করে না।
জিলাপি নিবা? নিবা? পরে কিন্তু আর কিছু পাবা না, ভেবে নাও। তাড়াতাড়ি চলো। এদিক দিয়ে মাঠ দিয়ে কোনো রাস্তা নাই, এদিক দিয়ে আমি দেখছিলাম। এই দেখো
ওদিক ওদিক উঠবে রে।
কোন রাস্তায় উঠবে, মাদ্রাসায় উঠবে না? ভাটাটা আজকে ধরিয়েছে। এই দুটোই জিনিস নিলে তুমি আর কিছু নিবে না? কার কার এটা খেতে ভালো লাগে একটু জানাও, আমার তো অতটাও ভালো লাগে না। যাই হোক, ছোট বোনের খুব ফেভারিট বলে কথা, নিতেই হবে। Hi Sigma Max, hi, hello. এই যে আমি চলে এসেছি কাটাকুটরা। তো এটা কে কে চেনো?
আমি দূর থেকে আমি দেখি।
Sigma Max twenty five, তুমি চেনো এই জায়গাটা? আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, যার কারণে। Wow, your friends, do you know? Said hi. এই কর্নেটো নিবা? কিছু নিবা? কিছু নিবা এখনই বলো, ঠান্ডা লাগে না, হালকা উপর নাও। Yes, it's India.
এই এই এখানে দেখি কত করিয়া কেন গো, কত করিয়া?
কালো কালো
কালো কালো ক টাকা?
দশ।
কালো কালো ক টাকা? যাই যাই হারাইস বেড়াতে।
কয় টাকা? No problem.
হ্যাঁ তো খাইলে তুই।
যা তাই তো তোমার বাড়িতে ঢুকা।
চলো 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 চলো।
ওখানে গাড়ি খাবে না, বাড়ি
না এবার এবার চলে যাও। হ্যাঁ, আর যাবো না।
আসলে
আর যদি কোথাও বলবো গার্জেন ছিল, টোটোওয়ালা তাড়া ছিল, তাই। হ্যাঁ, চলে চলে যাও, ভালোভাবে থাকো, কান্নাকাটি না, ভালোভাবে থাকবো, ঠিক আছে? যা, পড়াশোনা তাড়াতাড়ি শেষ করবো।
যাবেন না?
Affan Khan nineteen C. ছোট বোনকে আগাতে এসেছিলাম, কারণ মাদ্রাসা থেকে সেভাবে একা একা ছাড়বে না, সেই জন্যেই দোকান থেকে একটু কিছু নিয়ে পৌঁছে দিলাম। আর এইমাত্র আমি আবার ছুটছি আমার টোটোর কাছে। সো এখানে যেহেতু একটা ধার্মিক অনুষ্ঠান চলছে, তার কারণেই ব্লগ করে বেড়াচ্ছি না, বাট লাইভ করছি, এই কারণেই কেউ বুঝতে পারছে না যে আমি লাইভ করছি। ফোনে হাতটা মানে হাতে ফোনটা চুপচাপ ধরে রেখেছি, ব্যাস এইটুকুই। আরেকটা নিব, আরেকটা নিব, আরেকটা নিচ্ছি।
দিচ্ছে না গো।
একটা পপকর্ন দিন তো। লায়ন, তুমি তুমি ওটা জুনাইদকে দিব না, এসো। ভাই হয় তো, তাই না? একটু দিলে। আরে ভাই হয়।
আয়ান দুষ্টুমি করে না, মেলা বসেছে এখানে। আয়ান, এই ডোরিমন, আয়ান ডোরিমন, আয়ান ডোরিমন দেখলে না? এই যে, এই যে, তো আমারটা না, সব বাচ্চাই। হ্যাঁ, জুনু, জুনু বেবি, পাগলা না পাগলা, Junu baby, hi hi baby, hi. What is this? What is this? It is popcorn or ভুট্টার খই? বলো, ভুট্টার খই।
টাকা লোকের আসতে বলছিল, তোর কাছে থাকবে।
আ আ আ
আসতে আসতে তো আমাদের লেট হয়ে গেল।
হ্যালো হ্যালো বেবি, আমাকে না, আব্বু আব্বু তুমি আমাকে না ধরলে আমি পড়ে যাব, আমি পড়ে যাব। রাস্তা ভালো না, ভালো না, ছিঁড়ে দি, ছিঁড়ে দি, ছিঁড়ে দি।
হয়ে গেল জলসা।
বলো ওরকম প্রতিদিন হাই হয়। এটা দীঘা না নদী বলো তো?
নদী না, নদী না, ওই নদী না, ওটা
নদী।
এদিক দিয়ে বাম দিয়ে।
দীঘা। দীঘা তুমি জানো না?
না গো, আমি জানি না,
ওটা কি জানো না? জানো না?
না আমি এটা জানি না।
ওটা ওটা পানি।
ওটা পানি, তুমি জানো?
হ্যাঁ, এটা
তুমি জানো বেবি?
পানিতে মাছ থাকে। ওই পানিতে কত মাছ আছে।
হাই করো বন্ধুদেরকে, হাই করো।
না।
পপকর্নটা একবার দেখাও।
না।
দেখাবে না, লুকিয়ে রাখো।
খাবো খাবো।
হ্যাঁ, দাও, বাই করে দাও, বাই বলো, বাই।
তুমি বলো। বাই করো, টাটা করো, tata tata, good night baby, tata. কেটে দিতে।